পণের দাবিতে গৃহবধূকে শ্বাসরোধ করে হত্যার অভিযোগ, গ্রেপ্তার স্বামী, পলাতক শ্বশুর বাড়ির বাকি অভিযুক্তরা। মৃত গৃহবধূর নাম পূজা মণ্ডল, বয়স পঁচিশ বছর। ঘটনাটি ঘটেছে মালদহের হরিশ্চন্দ্রপুর থানা এলাকার ভালুকা গ্রাম পঞ্চায়েতের খিদিরপুর এলাকায়।
মেয়েটা স্কুল থেকেই পালিয়ে গেছিলো ভালোবাসা করে। তা আমি ওকে যখন চলে গেল তারও ভালো করে বিয়ে দান দিয়ে দিলাম যে করে ধরে খাবে।
কত বছর আগে?
হ্যাঁ, এই তিন বছর আগে।
কত বছর আগে? তারপরে কি হলো?
তারপরে মেয়েটা যায় আসে, আমার বাড়ি আসতে দেয় না মেয়েটাকে, কয়ে যে তোমার মা বাবা ডিমেন্ড না দিলে আমি যেতে দিব না।
বিয়ে হওয়ার পরে নিয়ে গেল, নিয়ে যাওয়ার পরে পয়সা কড়ি ধন, ভাইকে যখন বিয়ে করলো গরিবের বাড়িতে, তো কী ধন জন দিব ওকে? ওই অশান্তি করতে করতে মেয়েটা মার সঙ্গে কথা বলে যে আমাকে গাড়ি দে, এটা দে, ওটা দে, এবার ধমকি দেখায়।
খুব ধমকি দিত।
মানে পণের দাবি করতো?
হ্যাঁ, এবার ওর মা বলেছে যে আমি দিতে পারবো না,
হ্যাঁ, দাবি করতো মোটর সাইকেল দাও, না তো তোমার মেয়েকে মেরে গুপুত করে দিব, তোমার মেয়েকে ই করবো।
দিতে পারবো না, দিতে পারবো না যখন বলে দিল, তো মোবাইল ছিনে নিল, আর কথা বলতে দেয় না।
বিশ হাজার টাকা দিয়েছি আমি।
কয়েক বছর আগে প্রেম করে পার্শ্ববর্তী গ্রাম খিদিরপুরের মুকেশ মণ্ডলের সঙ্গে পালিয়ে বিয়ে করেছিলেন ভালুকা বালুপুরের পূজা মণ্ডল। তাদের একটি শিশু সন্তান রয়েছে। অভিযোগ, বিয়ের পর থেকেই মুকেশ পূজাকে তার বাপের বাড়ি থেকে মোটা টাকা এবং মোটরসাইকেল নিয়ে আসার জন্য চাপ দিতে থাকে। তার সঙ্গে চলত শারীরিক এবং মানসিক নির্যাতন। এ নির্যাতন সহ্য করতে না পেরে কয়েক মাস আগে পূজা পালিয়ে তার দাদুর বাড়িতে চলে যায়। সেখানে মুকেশ গিয়ে বউয়ের কাছে হাতে পায়ে ধরে ক্ষমা চেয়ে আবার তাকে বাড়ি ফিরিয়ে নিয়ে আসে। মৃত তরুণীর বাড়ির লোকের অভিযোগ, গতকাল রাত্রে খিদিরপুর গ্রামে কীর্তনের আয়োজন করা হয়েছিল। সেখানে বাড়ির লোক কীর্তন শুনতে গিয়েছিল। সেই সুযোগে মদ খেয়ে এসে মুকেশ পূজাকে শ্বাসরোধ করে হত্যা করে। সকালে এলাকার লোকেরা পূজার বাপের বাড়িতে খবর দেন। এরপরই ভালুকা ফাঁড়ির মৃতদেহ উদ্ধার করে। এই ঘটনায় মৃত তরুণীর বাড়ির লোক থানায় অভিযোগ দায়ের করেছেন। অভিযোগের ভিত্তিতে গ্রেপ্তার করা হয়েছে মুকেশ মণ্ডলকে। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
নাকি মেয়েটা স্কুল থেকেই পালিয়ে গেছিলো ভালোবাসা করে। তা আমি ওকে যখন চলে গেল তারও ভালো করে বিয়ে দান দিয়ে দিলাম যে করে ধরে খাবে।
কত বছর আগে?
হ্যাঁ, এই তিন বছর আগে।
কত বছর আগে? তারপরে কি হলো?
তারপরে মেয়েটা যায় আসে, আমার বাড়ি আসতে দেয় না মেয়েটাকে, কয়ে যে তোমার মা বাবা ডিমেন্ড না দিলে আমি যেতে দিব না। তা আমি তো গরিব মানুষ, ডিমেন্ড দিতে আমি বলছি এখন আমি ডিমেন্ড দিতে পারবো না, কিছুদিন পরে দিব, আমি আস্তে সুস্তে খেটে আমি দিব। এই বলেছি। বিশ হাজার টাকা আমি আমার বড় মেয়ের কাছ থেকে উলিয়ে যেয়ে চাদরা চড়িয়েছে ঘরে।
আর মেয়েটাকে ফোন করতেও দেয় না, আমাকে ধরেতেও দেয় না। আমি লুকিয়ে চুরিয়ে মেয়েটা কখন ফোন করে, আমার ফোন রাখে না কাছে।
কোথায় বিয়ে দিয়েছিলেন?
খিদিরপুর।
তারপরে কি হলো?
তারপরে মেয়েটা কি হলো আর না হলো, আর শাশুড়ি তো দেখতেই চায় না। শাশুড়ি একদম ওকে বেহার করে দিয়েছিল বাড়ি থেকে, মেয়েটা ঘর থেকে বের করে দিয়েছে।
আপনি
আপনার মেয়ের নাম পূজা মণ্ডল।
ওর কি ছেলে পেলে আছে?
একটা ছেলে আছে দেড় বছরের,
আর ওর স্বামীর নাম কি?
ওর সামনে মুকেশ মণ্ডল।
তো কি হয়েছে ঘটনা, এখন কি হয়েছে?
ঘটনা, স্বামী ওই দারু খেয়ে আমার মেয়ের গলা চেপে ছেলেকে প্রত্যেক দিন অশান্তি করে, মেয়ে ডরে বলে না। কালকে মেয়ের কীর্তন ছিল, মেয়েকে লল্লি চিপে ও ফাঁকা বাড়িতে পেয়েছে, মেয়েকে মেরে ফেলে দিয়েছে। লল্লি চিপে মেরে ফেলেছে আমার মেয়েকে।
আপনারা অভিযোগ করছেন?
হ্যাঁ করছি, আমরা ওর ফাঁসি চাই বাবা। আমি আমার বেটি।
পুলিশ কি ধরেছে ওকে?
হ্যাঁ, পুলিশ ওখান থেকেই নিয়েছে, আমি ওর বাড়ি যেতে পারিনি।
পুলিশ কি ধরেছে
আমরা ওর বাড়ির ফ্যামিলি, অল ফ্যামিলিকে দোষী।
আপনাদের?
আমি একদম ওদের শুনলি চাই, আমি আর কিছু না।
আপনার নাম?
আপনার নাম সাবিত্রী মণ্ডল, বাড়ি কুরন্টলা, বালপুর দিয়ারা।
বাড়ি? কাল কালকে কখন হয়েছে ঘটনা এটা?
কালকে দুটার সময় হয়েছে।
বিয়ে হলো, বিয়ে হওয়ার পরে নিয়ে গেল, নিয়ে যাওয়ার পরে পয়সা কড়ি ধন, ভাইকে যখন বিয়ে করলো গরিবের বাড়িতে, তো কী ধনজন দিব ওকে? ওই অশান্তি করতে করতে মেয়েটা মার সঙ্গে কথা বলে যে আমাকে গাড়ি দে, এটা দে, ওটা দে, এবার ধমকি দেখায়।
খুব ধমকি দিত।
মানে পণের দাবি করতো?
হ্যাঁ, তো এবার ওর মা বলেছে যে আমি দিতে পারবো না,
হ্যাঁ, দাবি করতো মোটর সাইকেল দাও, না তো তোমার মেয়েকে মেরে গুপুত করে দিব, তোমার মেয়েকে ই করবো।
দিতে পারবো না, দিতে পারবো না যখন বলে দিল, তো মোবাইল ছিনে নিল, আর কথা বলতে দেয় না।
বিশ হাজার টাকা দিয়েছি আমি,
কথা বলতে না দেওয়ার পরে মেয়েকে বলে যে তোর বাবার বাড়ি থেকে জিনিসটা নিয়ে আসে। মেয়ে বলছে যে আমি তো পালিয়ে এসেছি, আমি বাবার বাড়িতে কী করে যাবো যে আমার জিনিসটা আনতে। মেয়ে জিনিসটা নিতে আসতে পারলো না।
বিশ হাজার টাকা আমরা দিয়েছি।
এবার মামা বাবা দাদা দাদুর বাড়ি পালিয়ে যায় মেয়েটা। দাদুর বাড়িতে যেয়ে পনেরো ষোলো দিন থাকলো মেয়েটা। তার ভিতরে যে মেয়েটাকে ফের নিয়ে আসলো, নিয়ে আসার পরেই মেয়েটাকে মেরে ফেলে দিল, গলা টিপে মেরেছে, গলা টিপে মেরেছে।
কিভাবে মেরেছে? কা
আমরা ছিলাম না, আমরা মরার পরে আমরা জানতে পারলাম।
কারা জড়িত আছে এর মধ্যে?
জড়িত ওরা তিন মাই ছাই আছে, ওর বাবা আছে, ওর মা আছে, আর ছেলেটা আছে।
ছেলেটাকে কি ধরেছে পুলিশ?
ছেলেটাকে পুলিশ ধরে নিয়ে এসছে।
তা আপনারা চাইছেন কি এখন?
ছেলেটা ছেলেটার শাস্তি চাই, কিছু চাই না। আর মেয়ে তো ঘুরিয়ে দিবে না, ছেলেটার শাস্তি চাই।
আপনারা থানায় কমপ্লেন করছেন?
থানা তো যায়নি, হরিশ্চন্দ্রপুর থানা যায়নি, পুলিশ ফাঁড়িতে এসেছে নিয়ে।
কমপ্লেন করছেন?
হ্যাঁ, আমার নাম যশ ঘোষ, বাড়ি বালু বালুপুর কুরানটোলা।
আপনার নাম? বাড়ি?
মেয়েটা পালিয়ে বিয়ে করেছিল
কত বছর আগে?
তিন বছর আগে। তারপরে বিয়ে করার পরে ছেলেটা অশান্তি করতো, অশান্তি করতে করতে ছেলেটা মারতো ধরতো, কিন্তু মেয়েটা ভয়ে থেকে ওকে কিছু বলতো না।
এখানে বলতে পারতো না।
তারপরে ওই বিচে একবার মেয়েটা মারতো ধরতো, তারপর মেয়েটা রাগ করে একবার ওর নানার বাড়ি পালিয়ে গেল।
আর তারপরে?
নানার বাড়ি পালিয়ে যেয়ে নানাকে বললো এই মতন মতন অত্যাচার করছে। তারপরে ছেলেটা আবার খোঁজাখুঁজি করতে করতে আবার নিয়ে আসলো।
যে পাও ধরে
নিয়ে এসে আবার মেয়েটাকে বললো কি আমি আর অত্যাচার করবো না, মারামারি করবো না। তারপরে নিয়ে এসে এবার ওদের গ্রামে কীর্তন ছিল, কীর্তন ছিল, কীর্তনে সবাই তো কীর্তন শুনতে গিয়েছিলো। এবার মেয়ে ছেলেটা মদ খেয়ে এসে মেয়েটাকে গলা ধরে চেপে ওপে মেরে উড়ে সবাই মানে কি ওর অল ফ্যামিলি সবাই মিলে ওকে মতলব কি মার্ডার করে।
মেয়েটার নাম কি?
মেয়েটার নাম পুজো মণ্ডল।
ওর বাচ্চা বাচ্চা আছে?
বাচ্চা আছে।
হ্যাঁ, দেড় বছরের বাচ্চা।
আর কার সঙ্গে বিয়ে দিয়েছিলেন?
মুকেশ মণ্ডলের সঙ্গে, খিদিরপুরে।
কোথায়? তো এই ঘটনার সঙ্গে কারা কারা জড়িত আছে?
ওর অল ফ্যামিলি,
কে কে?
ফাগু ফাগু মণ্ডল, প্রতিমা মণ্ডল।
ওর ওর বাড়ির ওর বাবা মা, ও ছেলেটা।
কিভাবে মারা গেল, কিভাবে কি দেখলেন ওখানে গিয়ে?
ওখানে সবাই, আমরা তো দেখিনি, আমাদের বললো কি ছেলেটা মদ খেয়ে গলা চিপে মেরে ফেলেছে।
আমরা না যাওয়ার আগেই লাশ পাঠিয়ে দিয়েছে। আমরা
তো এখন কি চাইছেন আপনারা?
আমরা চাচ্ছি কি ছেলেটাকে ফাঁসি হোক।
ছেলেটাকে ধরেছে পুলিশ?
হ্যাঁ, ধরেছে।
আপনার নাম?
আমার নাম শ্যাম মণ্ডল, বাড়ি আমার লাভা মহাদেব।
বাড়ি? কে লাগে আপনার?
এটা আমার দিদি।